আসসালামু আলাইকুম। জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব দ্য গার্ডিয়ানের নিবন্ধন, বাংলাদেশে ক্ষমতাচ্যুত হাসিনাকে সমর্থন দিয়ে দোটানায় পড়েছে ভারত, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠাতে ভারত সরকারকে নোটিশ দিয়েছে যুক্তরাষ্ট্র, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। পর জানিয়ে দেব হাসিনার ইচ্ছায় ডক্টর ইউনূসের বিরুদ্ধে আরও ৪ মামলার প্রস্তুতি ছিল দুদকে, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সাবেক আইজিপি শহীদুল ৭ দিন এবং মামুন ৮ দিনের রিমান্ডে, এবার গরম ডিমের অপেক্ষা, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব আওয়ামী লীগের চেয়ে বড় অপরাধী জাতীয় পার্টি, বললেন আসাদুল হাবিব দুলু, থাকছে বিস্তারিত প্রতিবেদন। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। দ্য গার্ডিয়ানের নিবন্ধন, বাংলাদেশের ক্ষমতাচ্যুত হাসিনাকে সমর্থন দিয়ে দোটানায় পড়েছে ভারত। অগাস্ট মাসের শুরুতে যখন বাংলাদেশের বিক্ষোভ ছড়িয়ে পড়ে এবং সরকারি দমন পীড়নের জেরে বাড়তে থাকে লাশের সংখ্যা, তখন পরিস্থিতি বেগতিক দেখে দ্রুত হেলিকপ্টারে চড়ে দেশ ছাড়েন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তার সাথে কোনো রাজনৈতিক সহযোগী ছিলেন না এবং তিনি তার সিনিয়র মন্ত্রীদের কাউকে বলেননি যে তিনি চলে যাচ্ছেন। ৫ অগাস্ট কয়েক ঘন্টার মধ্যে তিনি প্রতিবেশী ভারতে চলে যান। তখন থেকে সেখানেই আছেন হাসিনা। যে ছাত্র বিক্ষোভ হাসিনার পতন ত্বরান্বিত করেছিল তা ক্যাম্পাস থেকে দ্রুত দেশব্যাপী গণবিপ্লবে রূপান্তরিত হয়েছিল। দেশের কয়েক হাজার মানুষ হাসিনার অপসারণ এবং গণতন্ত্র প্রত্যাবর্তনের আহ্বান জানিয়েছিল। হাসিনার সরকার সহিংস ও গুলির মাধ্যমে বিক্ষোভের প্রতিক্রিয়া জানিয়েছিল, যার জেরে শত শত মানুষ নিহত এবং হাজার হাজার মানুষ আহত হয়েছিল। ৫ অগাস্ট হাসিনার দেশ ত্যাগের পর বিক্ষোভকারীরা তার সরকারি বাসভবনে আক্রমণ করে। সারা বাংলাদেশ আনন্দের সাথে দিনটি উদযাপন করে, কিন্তু নয়াদিল্লিতে ক্ষমতার করিডোরে হাসিনার শাসনের পতনের একটি বিপর্যয়কর হিসাবে দেখা হয়েছিল। ভারত দীর্ঘদিন ধরে হাসিনাকে সবচেয়ে বড় মিত্র হিসাবে দেখে এসেছে। ১৯৭৫ সালে তার পিতা মুক্তিযুদ্ধের নেতৃত্ব দানকারী শেখ মুজিবুর রহমানকে হত্যার পর একবার হাসিনাকে ভারতে আশ্রয় দেওয়া হয়েছিল এবং ১৯৮১ সালে বাংলাদেশে ফিরে আসার আগ পর্যন্ত তিনি তার স্বামী ও সন্তানসহ ৬ বছরেরও বেশি সময় ভারতে নির্বাসনে ছিলেন। নয়াদিল্লিতে বিজেপি এবং কংগ্রেস উভয় দলের সঙ্গে হাসিনার ঘনিষ্ঠ ব্যক্তিগত সম্পর্ক বাংলাদেশকে ভারতের সবচেয়ে ঘনিষ্ঠ এবং সবচেয়ে বিশ্বস্ত আঞ্চলিক মিত্র হতে সাহায্য করেছে।
একই সাথে বাংলাদেশকে চীনের খপ্পর থেকে দূরে রাখতে সাহায্য করেছে। 1996 থেকে 2001 পর্যন্ত প্রথম মেয়াদে এবং তারপর 2009-তে পুনর্নির্বাচিত হওয়ার পর হাসিনা পানিপথে অ্যাক্সেস এবং ভারতীয় ব্যবসায়ীদের সাথে লাভজনক চুক্তি করার মাধ্যমে ভারতের দিকে অর্থনৈতিক ও নিরাপত্তা সহযোগিতার হাত প্রসারিত করেন। বিনিময়ে তার শাসন ব্যবস্থা ক্রমবর্ধমানভাবে নিপীড়ক ও কর্তৃত্ববাদী হয়ে উঠলেও ভারত সেদিক থেকে চোখ ফিরিয়ে রাখে। বরং ভারতীয় কর্মকর্তারা ও মন্ত্রীদের বিরুদ্ধে বিরোধীরা বাংলাদেশের বিষয়ে সক্রিয়ভাবে হস্তক্ষেপ করে হাসিনাকে ক্ষমতায় টিকিয়ে রাখতে সাহায্য করার অভিযোগ তোলে। পাশাপাশি অন্যান্য দেশকে একটি কারচুপিপূর্ণ নির্বাচন মেনে নেওয়ার জন্য চাপ দিতেও দ্বিধাবোধ করেনি ভারত। জুন মাসে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ক্ষমতায় ফিরে আসার পর বিদেশি কোনো সরকার প্রধান হিসেবে হাসিনাই প্রথম ভারত সফর করেন। গত 15 বছরে দুই দেশের সম্পর্কের প্রকৃতি ধীরে ধীরে বাংলাদেশে উদ্বেগের কারণ হয়ে দাঁড়ায়। Bangladesh Institute of Peace and Security স্টাডিজের একজন সিনিয়র ফেলো শাফকাত মুনির বলেছেন, ভারত বাংলাদেশ সম্পর্কটি মূলত একজন ব্যক্তি এবং একটি দলের সাথে সম্পর্ক হয়ে উঠেছে। বেশ কয়েকজন বিশ্লেষকের মতো মুনিরও জনগণের গণতান্ত্রিক আন্দোলনের পরিপ্রেক্ষিতে হাসিনার পতনের পর বাংলাদেশের প্রতি দৃষ্টিভঙ্গি পর্যালোচনা করার জন্য নয়াদিল্লিকে আহ্বান জানিয়েছেন। শীর্ষস্থানীয় অর্থনীতিবিদ এবং নোবেল পুরস্কার বিজয়ী প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে একটি অন্তর্বর্তী সরকার বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়েছে, যা ব্যাপক সংস্কার এবং হাসিনা সরকারের কর্মকাণ্ডের জবাবদিহিতার প্রতিশ্রুতি দিয়েছে। যদিও ইউনূস মনে করে এটি একটি বিশাল চ্যালেঞ্জের কাজ। মুনির বলেছেন, এখন ভারতকে মেনে নিতে হবে যে শেখ হাসিনা চলে গেছেন, তিনি এখন ইতিহাস। দুই দেশের সম্পর্কে সম্পূর্ণরূপে পুনর্স্থাপন করতে হবে। সরকার পরিবর্তনের ওপর কোনো সম্পর্ক নির্ভর করতে পারে না। ভারত বাংলাদেশ সম্পর্কের সামনে আরও একটি হুমকির বিষয় হল ভারতে হাসিনার উপস্থিতি। যদিও তার পরিবার বলছে হাসিনা ভারতে স্থায়ীভাবে থাকবেন না এবং তার প্রত্যাবর্তনের জন্য বাংলাদেশ থেকে এখনও আনুষ্ঠানিকভাবে প্রত্যর্পণের অনুরোধ করা হয়নি। তবে তাকে ফিরিয়ে আনার জন্য অধিকার কর্মী এবং রাজনৈতিক বিরোধীদের কাছ থেকে ক্রমবর্ধমান কল আসছে ভারতের কাছে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে হত্যা ও অপহরণ ভূমিকা রাখার অভিযোগে ১০০টিরও বেশি মামলা দায়ের করা হয়েছে এবং বাংলাদেশে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সাম্প্রতিক বিক্ষোভের সময় সংঘটিত হত্যাকাণ্ডের সাথে গণহত্যা এবং মানবতাবিরোধী অপরাধের অভিযোগ তুলে তার বিরুদ্ধে তদন্ত করছে।
যদিও হাসিনা সরকার এর আগে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ অস্বীকার করেছিল। হাসিনা ভারত সফরে যে কূটনৈতিক পাসপোর্ট ব্যবহার করেছেন তাও বাতিল করেছে বাংলাদেশ সরকার। এই সপ্তাহে বাংলাদেশ জাতীয়তাবাদী দল bnp এর নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর হাসিনাকে ফেরত পাঠানোর জন্য ভারতের কাছে সরাসরি আবেদন করেন। অভিযোগ করেন, হাসিনা বাংলাদেশে অন্তর্বর্তী সরকার ও গণতান্ত্রিক আন্দোলনকে নস্যাৎ করার জন্য ভারতকে নিরাপদ আশ্রয় হিসেবে ব্যবহার করেছেন। মির্জা ফখরুল বলেন, আপনাদের ভারতের কাছে আমাদের আহ্বান যে আপনারা তাকে আইনি উপায়ে বাংলাদেশ সরকারের কাছে হস্তান্তর করুন। তার বিচারের সিদ্ধান্ত এদেশের মানুষ নিয়েছে, তাকে সেই বিচারের মুখোমুখি হতে দিন। ইলিনয় স্টেট ইউনিভার্সিটির বাংলাদেশের বিশেষজ্ঞ তথা রাষ্ট্রবিজ্ঞানী ডক্টর আলী রিয়াজ বলেছেন, হাসিনার আকস্মিক পতনে ভারতকে একটি গুরুতর গোয়েন্দা ব্যর্থতার মুখোমুখি হতে হয়েছিল, যার অর্থ উল্লেখযোগ্য আঞ্চলিক বিপর্যয়ের জন্য ভারত অপ্রস্তুত ছিল। ক্রমবর্ধমান ভারত বিরোধী মনোভাব এখন বাংলাদেশে ছড়িয়ে পড়েছে। ডক্টর আলী রিয়াজ মনে করেন, ভারত রাষ্ট্রীয় সম্পর্ককে গুরুত্ব না দিয়ে হাসিনা ও তার দলের সাথে সম্পর্ক ঘনিষ্ঠ করে সব ডিম এক ঝুড়িতে রেখেছে। বাংলাদেশের ক্ষেত্রে অত্যন্ত অলীক নীতি অনুসরণ করেছে। ফলস্বরূপ ভারত এখন নিজেই একটি অনিশ্চিত পরিস্থিতির মধ্যে রয়েছে। হাসিনা সরকারের পতনের কয়েক সপ্তাহের মধ্যে ভারতে মোদী সরকারের প্রতিক্রিয়ায় বাংলাদেশের নতুন শাসনের দ্বারা গণতান্ত্রিক সংস্কারের উল্লেখ সেখানে পাওয়া যায়নি। পরিবর্তে প্রতিবেশী দেশে অস্থিরতা এবং হিন্দু সংখ্যালঘুদের হুমকির বিষয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন মোদী। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সাথে ফোনালাপের পর মোদী প্রকাশিত একটি আনুষ্ঠানিক বিবৃতির বিষয়টিকে আবারও জোর দেওয়া হয়েছিল। মার্কিন বিবৃতিতে বাংলাদেশের বিষয়ে কোনো উল্লেখ না থাকলেও ভারতীয় পক্ষ বলছে যে দুই দেশের নেতা স্বাভাবিক অবস্থা দ্রুত পুনরুদ্ধার ও আইনশৃঙ্খলার প্রয়োজন নিয়ে আলোচনা করেছেন। মোদির মন্তব্যগুলি সীমান্তের ওপারে সমালোচিত হয়েছে। একজন বাংলাদেশি ভাষ্যকার বলেন, আমরা স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনার চেষ্টা করছি না, আমরা গণতন্ত্র পুনরুদ্ধার করার চেষ্টা করেছি। গ্রামীণ টেলিকমের কর্মীদের লাভাংশের ২৫ কোটি ২২ লাখ টাকা আত্মসাতের অভিযোগ এনে ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে মামলা করেছিল দুর্নীতি দমন কমিশন দুদক। গত ৫ আগস্টের আগে আওয়ামী লীগ সরকার ও গোয়েন্দা সংস্থার তৎপরতায় দুদকের ডক্টর ইউনূসের বিরুদ্ধে আরও চারটি মামলা করার প্রস্তুতি চলেছিল। এসব মামলায় প্রফেসর ইউনূসের পরিবারের সদস্যদের জড়ানোর পরিকল্পনা করা হয়েছিল, কিন্তু বৈষম্যবিরোধী আন্দোলনের প্রেক্ষাপটে বদলে যাওয়া ওইসব মামলার ভবিষ্যৎ শেষ হয়ে যায়। মানবজমিনের বরাতে এসব তথ্য জানা গেছে।
পৃথক দুই হত্যা মামলায় পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজিপি শহীদুল হককে ৭ দিন এবং চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে ৮ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। বুধবার ৪ September Dhaka metropolitan magistrate Akhtaruzzaman রিমান্ডের এই আদেশ দেন। এদিন ভোরে তাদের আদালতে হাজির করে ১০ দিন করে রিমান্ড আবেদন করে পুলিশ। আসামি পক্ষের আইনজীবী রিমান্ড বাতিলসহ জামিন আবেদন করেন। শুনানি শেষে বিচারক শহীদুল হকের ৭ এবং আবদুল্লাহ আল মামুনের ৮ দিনের রিমান্ড মঞ্জুর করেন। এর আগে মঙ্গলবার দিবাগত রাতে দুজনকে ঢাকা থেকে গ্রেফতার করা হয়। শহীদুল হককে উত্তরা থেকে গ্রেফতার হন। অন্যদিকে আবদুল্লাহ আল মামুনের নামে মামলা হওয়া তিনি আত্মসমর্পণের ইচ্ছা প্রকাশ করেন। ফলে রাতে পুলিশ তাকে হেফাজতে নেয় বলে জানায় ডিএমপি। চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে মোহাম্মদপুর থানার আবু সাইদ হত্যা মামলা রিমান্ডে নেওয়া হয়। জানা যায়, গত ১৯ জুলাই বিকেল ৪টায় মোহাম্মদপুর থানার বসিলা ৪০ ফিট চৌরাস্তায় আবু সাইদ কোটা আন্দোলনের সমর্থনে চলমান মিছিলে পুলিশের গুলিতে নিহত হন। গত ১৩ জুলাই আমির হামজা নামে এক ব্যক্তি শেখ হাসিনা, চৌধুরী আবদুল্লাহ আল মামুন সহ ৭ জনকে আসামি করে সিএমএম আদালতে এক ঘটনায় হত্যা মামলা করেন। মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট রাজেশ চৌধুরী মামলাটি এফআইআর হিসেবে নিতে মোহাম্মদপুর থানাকে নির্দেশ দেন। অন্যদিকে শহীদুল হককে রিমান্ডে নেওয়া হয় নিউ মার্কেট থানার ব্যবসায়ী আব্দুল ওয়াদুদ হত্যা মামলায়। জানা যায়, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সময় ২০ জুলাই রাত ৮:৩০টার দিকে মোহাম্মদপুর থানার বেড়িবাঁধ এলাকার গাড়ি পার্কিং করতে গিয়ে গুলিবিদ্ধ হয়ে মারা যান ট্রাক চালক সুজন। এ ঘটনা তার ভাই রফিকুল ইসলাম একটি হত্যা মামলা করেন। bnpর সাংগঠনিক সম্পাদক ও সাবেক উপমন্ত্রী আসাদুল হাবিব দুলু বলেছেন, আওয়ামী লীগের চেয়ে জাতীয় পার্টি বড় অপরাধী, কারণ আওয়ামী লীগকে ক্ষমতায় থাকতে গত ১৬ বছর সহযোগিতা করেছে জাতীয় পার্টি। মঙ্গলবার ৩ সেপ্টেম্বর সন্ধ্যায় লালমনিরহাটের হাতীবান্ধা অডিটোরিয়াম হলরুমে bnpর এক কর্মী সভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। সাবেক মন্ত্রী আসাদুল হাবিব দুলু বলেন, ছাত্র জনতা বা bnpর আন্দোলনে নয়, শেখ হাসিনার উপর আল্লাহর গজব পড়েছে। সেই গজবে শেখ হাসিনা পালিয়ে গেছে। ছাত্র জনতা বা bnpর আন্দোলন ছিল সেই গজবের উসিলা মাত্র। তিনি আরও বলেন, bnp ক্ষমতায় গেলে বৈষম্য বিরোধী আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের রাষ্ট্রীয়ভাবে শহীদ ঘোষণা সহ বীরের মর্যাদা দেওয়া হবে। এ সময় তিনি আগামী দুর্গাপূজায় আওয়ামী লীগ যেন বিশৃঙ্খলা তৈরি করতে না পারে সেই দিকে bnpর নেতাকর্মীদের সতর্ক থাকার আহ্বান জানান।